আব্দুর রহমান প্রত্যেকের কাছে সর্বাধিক আলোচিত ও সমালোচিত একটি নাম। ৫ই আগস্ট শেখ হাসিনা সরকার দেশ ছেড়ে পালিয়ে গেলে একই দিন এলাকা ছেড়ে আত্মগোপনে চলে যান দুর্নীতির মাধ্যমে অডল সম্পত্তির পাহাড় গড়ে তোলার বিরল ইতিহাস সৃষ্টিকারী খ্যাত আব্দুর রহমান। ওই দিন বিকেলে বিক্ষুব্ধ জনতা আব্দুর রহমানের বাসভবনে অগ্নিসংযোগ ও লুটপাট চালায়, নিয়ে যায় কোটি কোটি টাকার সম্পদ আর নগদ টাকা।
আগুন সাগুন লাগাই দিছে। পরে আপনার এই যে লোকজন, এই যে মফিজুদ্দিন টাকা লইয়া গেছে গা, অলংকার পাতি যা আছে সবকিছু নিয়ে গেছে মানুষে। আপনার টাকা মহিলা নিছে, আর গরু বাছুর নিছে, অনেক কিছু নিছে। ৫ তারিখের ঘটনা, শেখ হাসিনা যেদিন গেল এদিন টাকা মফিজুদ্দিন নিছে। মোট আপনার ৯২ লাখ, ৯৩ লাখ।
সামান্য গরিব মেকার থেকে আব্দুর রহমানের উত্থান, রাতারাতি গড়ে তোলেন পাহাড় সমান সম্পদ। উপজেলা, জেলা আর রাজধানীতে ডজন খানেক বাড়ি, শত শত কোটি টাকার ব্যাংক ব্যালেন্স, অডেল সম্পত্তির কোনো কিছুরই যেন কমতি নেই। স্থানীয়দের কাছে অনেকটা আলাদিনের চেরাগ পাওয়ার গল্পই যেন আব্দুর রহমান।
সে প্রথম অবস্থাতে তার এক মামার হোস্টেলের দোকানে চাকরি করত। চাকরি করা অবস্থাতে তাতে আমি তারে একটু হেল্প করার জন্য বললাম যে তুই এই চাকরিটা না করে তুই আমার এখানে আইসা পড়, আমার এখানে আইসা তুই ঘরের কাজটা শিখ, তাতে তোর একটা লাঘব হবে। এবং এক পর্যায়ে আসছে আমার এখানে, আসার পরে দীর্ঘ ৮ বছর আমি তাকে রাখি এবং ৮ বছর পর তাকে ব্যক্তিগতভাবে একটা দোকান করে দিছি, দোকান দিয়েছে মোটামুটি চলতেছিল।
এলাকায় তার বাবার পরিচয় জানলে বোঝা যাবে সে কত টাকার মালিক ছিল এবং তার মূলত কোনো ঠিকানাই ছিল না। এত টাকার মালিক হতে পারে Bangladesh এ, এটা কোনো জায়গাতেই কারো বেলায় এটা মানে সত্য হতে পারে না।
যে উনি ঘড়ির মেকারি করতো, ওই যে হালুয়াঘাট কাপড় মল যেটা নাম করা, গরু বাজারে একটু পশ্চিমে।
তো বললাম যে সে গরিব মেকার ছিল, তার আয় দৈনন্দিন জীবন নির্বাহ করা সম্ভব ছিল না। আর এখন তো সে অনেক টাকার মালিক। যে আমরা শহীদ মিনার পিছনে একটা জায়গা আছে, তারপরে আপনার পুরনো বাস স্ট্যান্ডে ৩ তলা না ৪ তলা একটা বিল্ডিং আছে, থানার পিছনে একটা তার বাসা আছে, জায়গা আছে, তারপরে তার নিজের বাসাটাও করেছে অনেক টাকা দিয়ে, শ্বশুর বাড়ি এলাকাতে অনেক জমি করেছে।
লাখো জনতার কাছে আব্দুর রহমান পরিচিত প্রথম শ্রেণীর একজন দুর্নীতিবাজ হিসেবে। জনতার প্রশ্ন, সামান্য গরিব মেকার থেকে কিভাবে হন শত শত কোটি টাকার মালিক? যার উত্তর সকলেরই জানা। ময়মনসিংহ ১ হালুয়াঘাট ধোবাউড়া আসন থেকে নির্বাচিত প্রয়াত সমাজ কল্যাণ প্রতিমন্ত্রী অ্যাডভোকেট প্রমোদ মানকিন এমপির এপিএস হওয়ার সুবাদেই মূলত পরিবর্তন ঘটে আব্দুর রহমানের ভাগ্যের।
বৈধভাবে তো এটা তো সকলেই যে জায়গায় বলে, এমন হালুয়াঘাটের মধ্যে একজন লোকের যদি প্রথম সারির দুর্নীতিবাজ বলা হয়, তার কথাটাই আসে এখানে।
আমাদের মন্ত্রী মহাশয় বাড়িতে যায়, সে এখানে আশ্রয় নিল এবং বাড়িতে কাজকর্ম করতেছিল, কাপড় ধুতো, হাট বাজার করতে হয়। এবং এমনও চোখে দেখেছি যে মন্ত্রী সাহেবের জুতাগুলো আপাতত মসজিদের কাছে গিয়ে আগায় পাতায় দিতে, এরকম আমি যা লক্ষ্য করছি তার ব্যক্তি জীবনে।
টানা কয়েকবারের মন্ত্রী, পরবর্তীতে তার পুত্র জুয়েল আরেং এমপির ক্ষমতার অপব্যবহার করে গত ১৬ বছর আব্দুর রহমানের ছিল টেন্ডারবাজি, নিয়োগ বাণিজ্য, বালুমহল দখল, দুইটি উপজেলায় প্রশাসনের সকল দপ্তর নিয়ন্ত্রণ সহ অন্যান্য সেক্টরেও ছিল আব্দুর রহমানের একক আধিপত্য। দুর্নীতির মাধ্যমে গড়ে তোলেন অর্থের সাম্রাজ্য। গবরাকুড়া স্থলবন্দর এলাকায় কোটি কোটি টাকার সম্পত্তি ক্রয়, ডজন খানেক জায়গায় কোটি কোটি টাকার স্থাপনা, টাঙ্গাইলের নাগরপুর শ্বশুরবাড়ি এলাকায় ক্রয় করেন কোটি কোটি টাকার সম্পত্তি। প্রত্যেকের মুখে মুখে প্রশ্ন একটাই, শূন্য থেকে কিভাবে হলেন কোটি কোটি টাকার মালিক? তদন্ত করা হোক অর্থের প্রকৃত উৎসের। ময়মনসিংহের হালুয়াঘাট থেকে ওমর ফারুক সুমন, আনন্দ টিভি।